হ্যাঁ, আপনার এটা রোড নাম্বার হলো 11, হাউস নাম্বার হলো 281 82 এ ব্লক। বাসা কি ঠিক আছে? আপনার এখানে একটা কমপ্লেন ছিল এই ইনভার্টারে, এটা দেখার লেগে আইছি। বিদ্যুৎ কি আছে না আছে? ম্যানেজার আমরা কত হয়েছে, আপনি ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন যে এই ব্যাপার, আপনার বলে লোক ফোন দিয়েছিল, হ্যাঁ তো নিচে আসছে। ঠিক আছে ঠিক আছে, ডাক দেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমার নাম সৌরভ, ভাইয়ের নাম?
মোহাম্মদ বিপ্লব।
আচ্ছা, আপনার এখানে একটা যে কমপ্লেন ছিল নাকি, অফিস তো আমার নাম্বার দিল আপনার এখানে।
অনেকদিন ধরে ফোন দিতেছে, মানে রানিং আছে না কি আছে বুঝতেছি না তো আমি।
আচ্ছা, মানে কি সমস্যা সেটা বলতেছেন না। ঠিক আছে, চলেন দেখি কি কি আছে বিষয়। কারেন্ট আপনার জেনারেটর লাইন কি পুরো ভবনে আছে নাকি এই জেনারেটর যে চলতেছে এই লাইনটা কি পুরো ভবনের জন্য নাকি শুধু লিফটের লেগে? পুরো ভবনের জন্য না? ডিপিডিসি ডেস্কো ছাড়া তো আর দেয় না, আপনারা তো মূলত ডেস্কোর আওতায় পড়ছেন। এটা তো আপনার ডেস্কো থেকে অনুমোদন নিতে হয় আগে এই সোলারটা বসাইতে হলে। যখন আপনার এই ভবনটা করছে তখনই আপনার এই ডেস্কো আপনার এই যে লোডটা চাইছে ওই লোডের ভিত্তিতে আপনার এত কিলোওয়াট সোলার বসাই দেবো, ওই সোলারটাই আপনারা এখানে বসাইছেন। এটা শুধু আপনাদের এইখানে সেটা না, পুরো বসুন্ধরা সারা বাংলাদেশ ব্যাপী একই সিস্টেম।
এটা কি, এটা মানে মূলত উপকার কি, উপকার কি আছে?
হ্যাঁ আছে, এটা মূলত একটা অনগ্রিড সিস্টেম আর কি। এটা বিদ্যুৎ বিল সাশ্রয় করে। আপনার যেই বিদ্যুৎটা দিনের বেলায় শুধু উৎপাদন করব, ওইটা সরাসরি ডিসিটারে এসিতে রূপান্তর করে আপনার গ্রিডে পাস করবো। এটা কাজই মূলত এটা অফ ছিল এখানে আপনাদের, এটা অফ থাকার কারণে আপনাদের যে মিটারের রিডিং কোনো পরিবর্তন হয় নাই। এটা ছিল 63, আর এখন দেন এটা হচ্ছে 66। দেখছেন এই যে রিডিংটা, এটা খেয়াল করে রাখবেন, অথবা আপনারা নোট করে রাখতে পারেন, আপনারা অথবা নোট করে রাখতে পারেন। তো এটা হলো, হ্যাঁ, ছবি তুলে রাখেন আপনি, প্রতি মাসে মাসে আপনি চেক দিবেন এটা কি অবস্থা, কি সমস্যা বা আপনার কি সমস্যা হলো।
আপনি ছবি তুলে রাখেন।
তো এই ধরনের ইনভার্টার আপনার দেখা যায় মাসে মাসে চেক করতে হয়, নাহলে আপনার বন্ধ হয়ে পড়ে থাকলে আপনি তো কোনো বেনিফিট পাইতেছেন না। অথচ কিন্তু আপনার এটা অনেক ব্যয়বহুল টাকা খরচ হয়েছে আপনি এটা বসাইতে।
সেটাই তো।
এখন আপনি টাকা খরচ করে ইনভেস্ট করলেন, মেশিনও বসাইলেন, এখন যদি আপনি বেনিফিট না পান তাহলে বসানোর লাভ হলো কি? এটা বেনিফিট পাইতে হলে সব জিনিসের একটা মেনটেন্যান্স দরকার আছে, সার্ভিসের দরকার আছে, এটা আপনার তদারকি করতে হবে। উপরে প্যানেল আছে, প্যানেল দেখা যায় অনেক ময়লা পড়ে থাকে, যদি আপনি প্যানেলে ময়লা পড়ে থাকে তাহলে আপনি আউটপুটটা কম পাইবেন। এই গ্রিডে এটা যা উৎপাদন করবো, এটা কি করবো, এটা ডিসি বিদ্যুৎটা উৎপাদন করতেছে উপরে, ডিসিটারে এই ইনভার্টারের মাধ্যমে কনভার্ট করবো, ডিসিতে এসিতে রূপান্তর করিয়া সরাসরি আপনার এই যে ব্রেকারে এই মিটারে আপনার যাইতেছে গ্রিডে, এই যে তার দুইটা আপনার এই গ্রিড থেকে আইছে, মেন গ্রিডে যোগ করবো। দিনের বেলায় আপনার এই যে যত লাইট ফ্যান যা আছে এগুলা সোলার থেকে যেই পাওয়ারটা বা আপনার এম্পিয়ারটা উৎপাদন করবো সোলারের তো নিয়ে এগুলো চলবো, কিছু বিদ্যুৎ নেবো, কিছু সোলারের তো নিবো। তো দুইটা যদি কম্বাইন করে আপনার চলে, মাস শেষে দেখা যাবে কিছু পরিমাণে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়। এটা কাজ মূলত এইটাই, এছাড়া আমার কিছু না। তবে সব জিনিসের যত্নের দরকার আছে, তদারকির দরকার আছে।
হ্যাঁ, সেটাই তো, এই জন্য তো আপনার বারবার।
কারণ আপনার যদি মনে করেন তদারকি আমরা না করি, তা আমার কাছে জিনিসটা বোঝা মনে হইব। আপনি লাখ টাকা খরচ করে জিনিস বসাইছেন, কিন্তু আপনাদের কোনো বেনিফিট পাইতেছেন না, তাহলে লাভ হলো কি?
এগুলো কি আর লাগবে না?
না, এগুলো লাগবো না, যা করার করে দিছি, এখন আর কোনো সমস্যা নাই। কোনো সমস্যা হলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বার সেভ করে রাখেন, কার্ড আছে, যে কোনো সময় আপনারা খালি ফোন দিবেন, ঠিক আছে?
এগুলো কি নিচেরটাকে?
আপনার ফেসটা পাইতেছে, দেখেন এই যে ফেস পাইছে, ব্রেকারটা আপনি উপরে উঠাইলেন, যদি উপর দিকে ঠেলা দিয়ে উপরে উঠাইছেন না, এনে তো লাইনটা পাওয়ার কথা।
হুম হুম হুম।
তো এই লাইনটা আপনার গ্রিডে সাপ্লাই দিব এই পাওয়ারটা, কিন্তু আপনার লাইন দিয়ে এখানে যাইতেছে না, তো আর আপনার গ্রিড তার সাপ্লাই দিতেছে না।
এটা কি ব্রেকার নষ্ট হয়ে গেছে?
ব্রেকার কি আছে আপনার কাছে?
না, ব্রেকার তো নেই।
আচ্ছা, ব্রেকার না থাকলে আমি আপাতত আপনার ডাইরেক্ট করে দিতেছি, ঠিক আছে?
হুম।
যখন ব্রেকার আনবেন আমার নাম্বারে ফোন দিবেন, আমি এসে ব্রেকারটা আপনার সেট আপ করে দিয়ে দেবো। আপাতত মেশিনটা বন্ধ রেখে তো লাভ নাই, এটা চালু করে দিয়ে দিতেছি, ঠিক আছে?
না না না।
এই হলো বিষয়। এই আপনার নিচে হলো ফেস, হ্যাঁ, কিন্তু আপনার উপরে যখন ব্রেকারটা উঠাইবেন তখন কিন্তু আপনার এই ফেসটা আর পায় না।
হুম।
বিষয়টা কি বুঝতে পারছি আপনার?
এটা
এটাই সব জিনিসই আপনার লাগাই লইব না। আর এমন জায়গায় সেট আপ করছেন, মানে এটা তো জঞ্জালের ভিতরে পরিণত হয়ে গেছে। দেখেন মেশিন লাগাইলে
এটা দুটাই উপরে লাগাই দিতে, একটা আবার নিচে লাগাই দিতে।
সব জিনিসের একটা যত্ন দরকার আছে, টাকা খরচ হয়েছে কিন্তু,
আচ্ছা, ওটা তাহলে আপনি ডাইরেক্ট করে দেন, পরে আমি স্যারের সাথে কথা বলে ওটা আমি করতেছি।
ঠিক আছে। আচ্ছা, আমি এটা করে দিতেছি, হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ, আচ্ছা।